আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার ভেতরে মাত্র চারটা কবরের জায়গা, একটার ভেতরে আল্লাহর রাসূল ঘুমিয়ে আছেন, আরেকটার ভেতরে আবু বকর ঘুমিয়ে আছেন, আরেকটা কবরের জায়গায় ঈসা নবী ঘুমাইবেন, আরেকটা কবরের জায়গায় যেখানে উমর ঘুমিয়ে আছেন, এই জায়গাটা হযরত আয়েশা নিজের জন্য রেখেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের আগের দিন তিনি রাতের বেলায় নিজের ছেলেকে পাঠাইছেন উম্মুল মুমিনিন আয়েশার কাছে। সন্তানকে বলে, যাও আব্দুল্লাহ, উম্মুল মুমিনিন আয়েশাকে বলবা যে আব্বা জান আল্লাহর সামনে দাঁড়াইতে ভয় পায়, এ কারণে আব্বা জান আমিরুল মুমিনিন নবীর সাথে একটু হাসরে দাঁড়াইতে চায়, নবীর কদমের কাছে একটু কবরে থাকতে চায়। ওগো আম্মা জান, আপনি যে কবরের জায়গাটা নিজের জন্য রাখছেন, এই কবরের জায়গাটা যদি আব্বারে একটু ভিক্ষা দিতেন, তাহলে রসুলের কবরের পাশে আব্বাজান কবরে থাকতেন আর রসুলের সাথে হাসরে দাঁড়াইতেন। তাই আপনার কাছে কবরের জায়গাটা ভিক্ষা চাইছে, দিবেন নি গো আম্মা জান? হযরত আয়েশা বলে, আব্দুল্লাহ যাও, আমিরুল মুমিনিনকে খুশখবর দাও, আসলে ওই জায়গায় শোয়ার উপযুক্ত, নবীর কদমের কাছে শোয়ার উপযুক্ত মানুষ উমরই, উমর ওই জায়গায় শোয়ার উপযুক্ত। আমি আমার কবরের জায়গাটা উমরকে হাদিয়া দিয়ে দিলাম, আমি জান্নাতুল বাকিতে শুব। এই যে উমর রে যে হাদিয়া দিল কবরের জায়গা, এমনি দেয় নাই, উমরের তাকওয়াল্লাহ, উমরের শানের কারণে উমর রে দিয়ে দিছে। কারণ উমরের তো অনেক আজীব শান। আল্লাহর রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হইতো তাহলে উমরকে আল্লাহর নবী বানাইতো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যদি নফসের রংটা ভালো হয়, যে নিজের নফসের তাবেদার সে নয়, তো আল্লাহ তাআলা তাকে তার নফসের দিকে লক্ষ্য করে তাকে ডাক দিবেন এবং ডেকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আর যদি নফসের হালত কারোর খারাপ হয়, তাহলে নফস খারাপ যারা তাদের মৃত্যু খারাপ, নফস খারাপ যারা তাদের কবর খারাপ, নফস খারাপ যারা তাদের হাসর খারাপ। নফস যাদের খারাপ হবে বিচার তাদের কঠিন হবে, আর নফস যাদের ভালো হবে মরণ তাদের ভালো হবে, হাসর তাদের ভালো হবে। নফসের এই হালতটা ততক্ষণ পর্যন্ত সুন্দর হয় না যতক্ষণ পর্যন্ত বান্দার হৃদয়ে আল্লাহর ভয় কামিল না হয়। কোন বান্দা যদি আল্লাহকে পরিপূর্ণ ভয় করে মুত্তাকি হয়, তখন তার নফস তার গোলাম হয়। আর যদি আল্লাহর ভয় কারোর হৃদয়ে না রয়, তখন সে আল্লাহর গোলাম হয় না, তখন সে নফসের গোলাম হয়। এ কারণেই মর্যাদার আসন যেটা, এটা আল্লাহ তাআলা সৌন্দর্যের কারণে বন্টন করবেন না, অর্থের কারণে বন্টন করবেন না, শিক্ষার দ্বারায় বন্টন করবেন না, তাকওয়ার দ্বারায় বন্টন করবেন। কারণ ক্ষুধা ভীতি যার যত বেশি, তার মর্যাদা তত বেশি। আল্লাহু আকবার বলেন। ক্ষুধা ভীতি বলতে আমরা কি বুঝি? ক্ষুধা ভীতি হলো যে আল্লাহর ভয়ে নিজের ইচ্ছাকে ছেড়ে দেওয়া, আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করা। আলোয় আধারে, একাকী অথবা বন্ধ ঘরে যেখানেই থাকুক, সে তার রবের ইচ্ছার বাইরে এক জাররা চলবে না। এটা হলো মুত্তাকির রং। এই রংটা আমাদের আকাবির আসলাফদের ভিতরে ছিল, আমাদের ভিতরে নাই। যেমন এই উম্মতের সবচেয়ে দামি মানুষের নাম সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক আকবর হয়েছে তার তাকওয়ার দ্বারায়, তার ক্ষুধা ভীতি বেশি, এ কারণে তার মর্যাদা বেশি। এই উম্মতের ভেতরে সবচেয়ে ক্ষুধা ভীতু মানুষ হলেন হযরত আবু বকর। আবু বকরের ক্ষুধা ভীতির কারণে আবু বকরের এত সম্মান যে আবু বকরকে আল্লাহর জান্নাতের আট দরওয়াজা ডাকবে। আবু বকর ক্ষুধা ভীতি, আল্লাহর ভয় হৃদয়ে সর্বোচ্চ রাখার কারণে রাতের আধারেও কোনো মানুষকে কষ্ট দেয় নাই। দিনের আলোয় তো দূরের কথা, রাতের আধারেও কোনো মানুষকে কষ্ট দেন নাই। হযরত উমর একদিন রাতের বেলায় মদিনায় ঘুরতেছেন। আবু বকর তখন খলিফাতুল মুসলিমিন। হযরত আবু বকর রাস্তার ভেতরে উমরের মুখোমুখি হয়ে গেছেন। হযরত উমর আবু বকরকে বলে, আমিরুল মুমিনিন কই গিয়েছিলেন? হযরত আবু বকর বলে, রাতের অন্ধকারে বৃদ্ধা মহিলার খেদমত করে আসলাম, একটা বিধবা নারীর সেবায় চলে গিয়েছিলাম। হযরত উমর বললেন, আরবের পাহাড়ি জমিন আর কণ্টকাকীর্ণ পথে খালি পায়ে হেঁটে হেঁটে গেছেন কেন? আপনার কি জুতা নাই? নেন আমার জুতাটা খুলে দিলাম, এটা পরেন। হযরত আবু বকর বলে, উমর আমার জুতা আছে, তবে আমিরুল মুমিনিন জুতা ছাড়া খালি পায়ে হাইটা পাথর পাহাড়ের জমিনের চিপা চাপায় হাঁটতেছেন কেন? পায়ে ক্ষত লাগলে আঘাত পেলে কেমন হবে? পাথরের উপরে পা পড়লে ব্যথা পাবেন। আধার রাতে অন্ধকারের ভেতরে খালি পায়ে আপনি হাঁটতেছেন কেন? হযরত আবু বকর বলে, উমর, আল্লাহর ভয়ে জুতা খুলে আসছি। এটার ভেতরে আল্লাহর ভয় আবার কি? হযরত আবু বকর বলে, উমর, রাতের বেলায় ছোট্ট আওয়াজ হইলেও সেটা দূরে চলে যায়। জুতা পায়ে দিয়ে দিয়ে যদি রাস্তায় আমি হাঁটি, আর আমার পায়ের জুতা খরমের আওয়াজে যদি ঘুমন্ত কোনো মানুষের ঘুম ভেঙে যায়, আর ময়দানে মাহশারে বিচারের দিনে আল্লাহ যদি আমাকে বলে, আবু বকর খলিফা বানাইছিলাম এজন্যে দাপটে জুতা পায়ে মদিনার পথে হেঁটে হেঁটে আমার তাহাজ্জুদ গুজার বান্দাদের ঘুম ভেঙেছিলে কেন? বলো ওমর, আল্লাহর কাছে কোনো কেন প্রশ্নের উত্তর দেওয়ার মতো শক্তি কি আমার মতো আবু বকরের আছে?
এই যে আবু বকরের এই হালাত, তোমার আমার পূর্বপুরুষদের এই হালাত তাকওয়ার কারণে, তাকওয়ার আধিক্যতা তাদেরকে এত দুর্বল করেছে যে আল্লাহ পাকের মাকামকে তারা ভয় পায়, আল্লাহর সামনে দাঁড়াইতেই তারা ভয় পায়। হযরত আবু বকরের ঘরে 3 দিন খাবার নাই, 3 দিনের ক্ষুধার্ত আবু বকর ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছেন। আশপাশেও খবর হয়েছে যে আবু বকর 3 দিন ধরে তাদের ঘরে চুলায় আগুন ধরে না। তো হযরত আবু বকরের খাদেম রাখাল যিনি, তিনি রাখালের বাড়িতে কিছু গোশত রুটি হাদিয়া এসেছে। রাখাল এই গোশত রুটিগুলা আবু বকর সিদ্দিক আকবর ক্ষুধার্ত না খাওয়া ওনারে খাওয়ানোর জন্য নিয়ে আসছে।
আমিরুল মুমিনিন, 3 দিন হয় কিছু খান না, আমার বাড়িতে কিছু ভালো খাবার আসছে, আপনারে খাওয়াইতে আনছি। হযরত আবু বকর ক্ষুধার যন্ত্রণা খুব বেশি, একটু গোশত একটু রুটি এক লোকমা মুখের ভেতরে দিয়ে চাবানো শুরু করছেন। কিছু গোশত কিছু রুটির টুকরা পেটের ভেতরে চলেও গেছে। এমন সময় আবু বকরের মনে চিন্তা আসছে, পাইলাম আর খাইলাম, কিসের খাবার এটা তো জিজ্ঞাসা করলাম না। হযরত আবু বকর নিজের গোলামরে জিগায়, যে রুটি গোশত খাওয়াইলা এটা কেমনে তুমি পাইলা, এটা আসার কারণ কি, এটা কার বাড়ি থেকে এসেছে? এটা একটা মুসলিম বাড়ি থেকে এসেছে। কি জন্য এসেছে? বাড়িতে কোনো অনুষ্ঠান? কয় না।
গোলাম বলতেছে, আমি যখন জাহিলিয়াতে বেঈমান ছিলাম ওই সময় আমি ঝাড় কবজের চিকিৎসা করতাম, আমি রুকিয়া করতাম, আমি একজন চিকিৎসক ছিলাম। আমি ওই সময় এই বাড়ির এক লোকের চিকিৎসা করছিলাম, আমার চিকিৎসায় ওই লোক ভালো হয়েছিল। সেও দরিদ্র মানুষ, কোনো বিনিময় আমাকে দিতে সে পারে নাই। আজকে তার বাড়িতে ভালো রান্না হয়েছে, তো সে কোনো কারণে আমার কথা স্মরণ করে আমাকে খাবার দিয়ে গেছে। যেহেতু আমি তার উপকার করেছিলাম, এর বদলা হিসেবে আমাকে খাওন দিছে। হযরত আবু বকর বলে, তুমি যখন চিকিৎসা করেছিলে তুমি কি তখন মুসলিম ছিলে না মুমিন ছিলে নাকি কাফের ছিলে? কয় আমি কাফের ছিলাম। হযরত আবু বকর সাথে সাথে খাবারের প্লেট দূরে সরায়া বলে, তুমি যদি কাফের অবস্থায় চিকিৎসা করে থাকো তাহলে তুমি আল্লাহর নাম লয়ে চিকিৎসা করো নাই, লাত উজ্জার নাম নিয়ে চিকিৎসা করেছো। বলে জি। তাহলে এই খাবার আবু বকর তার পেটে দিতে পারে না, কারণ এই খানা পেটে থাকা অবস্থায় যদি আবু বকরের মৃত্যু হয় তাহলে পেটের ভেতরে থাকবে লাত উজ্জার নামের খানা, এটাকে আমার পেটের থেকে আমার বের করতে হবে।
এই কথা বলে হযরত আবু বকর নিজের মুখের ভেতরে উঙ্গুলি ঢুকাইয়া দিলেন বমি করার জন্য। কিন্তু ক্ষুধার্ত মানুষের পেটে একটি টুকরা রুটি অথবা গোশত গেছে, আঙ্গুল দিলেই কি বের হয়ে যাবে? বের হইতেছে না তো। শেষ বেলায় এটাকে বের করার জন্য পেট ভরে পানি পান করেছেন। হযরত উসমান এসে বলে, আবু বকর, এইটার জন্য এত কষ্ট কেন করছেন? হযরত আবু বকর বলে, উসমান, আল্লাহর আদালতে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমার নাই। শেষ বেলায় পেট ভইরা পানি খায়া তারপরে হযরত আবু বকর অঙ্গুলি দিয়ে এমন ভাবে নিজের মুখে আঘাত করলেন যে বমি হইল। এই বমির সাথে রুটি ও গোশতের টুকরা বাইরে বেরিয়ে গেল। হযরত আবু বকর শুকরিয়া আদায় করে সালাতু শুকর করলেন যে তার পেটে কোন ঝাড়ফুঁকের লাত উজ্জার নামের খাবার ঢুকে নাই।
আর আমাদের মুসলমানরা হইল পূজার প্রসাদ খায় বরকত মনে করে। হ্যাঁ, পূজার প্রসাদ না খাইলে পরে তো হিন্দুদের পূজাই হবে না, মুসলমান যদি না যায় সেখানে যায় প্রসাদ খাবে।
যা তা খাবে ওটা তো দূরের কথা, হালাল খায় না হারাম খায় এটা বিচার করার কোনো সুযোগ তার নাই। সুদও খায়, ঘুষও খায়, হালাল খানা মনে করে করে খায়। সঙ্গত কারণে আমাদের দোয়া কবুল হয় না। পেটের ভেতরে যে হালাল নাই, খাদ্য হারাম হয়ে গেছে, ইহুদি পণ্য খাইতেছে, নাসারা পণ্য খাইতেছে, কাদিয়ানীদের পণ্য খাইতেছে। এখন আমাদের বাংলাদেশে এমন বহুত কোম্পানি আছে যারা শুকরের চর্বি আমদানি করে, ইন্ডিয়া থেকে চর্বি আমদানি করে কেক বানায়, ফুড আইটেম যেগুলো আছে সেগুলো বানায়, বাচ্চাদের খাবার যেগুলো আছে এগুলো বানায়। এগুলো কি আসলে হালাল চর্বি না হারাম চর্বি, এটা চিন্তা করার মতো সুযোগ আমাদের নাই। সমানে খাই, সমানে খাই, যা পাই তাই খাই। আমাদের এক বুজুর্গ বলেন যে ইদানিংকালে আমি আমার খাবার বানাইছি ডাল, কয়টা ভাত, রুটি আর বাজি সবজি। আমি ফার্মের মুরগিও খাই না। কয় কি লেগা খান না ফার্মের মুরগি? কয় এজন্য খাই না, ওরা যে তৈরি খাবারগুলো বিদেশ থেকে আনে ওটার ভেতরে এমন কিছু কেমিক্যাল ওরা প্রয়োগ করে দেয় যার দ্বারা বাচ্চা মুরগি তাড়াতাড়ি বড় হয়ে যায়। হতে পারে এটা খ্রিস্টানদের আবিষ্কারের জেনেটিক সায়েন্সের মাধ্যমে তৈরি। যদি এর ভেতরে কোনো হারাম ঢুকে তাহলে ওর আসর পড়বে, এ কারণে খায় না। এটা হলো যার যার মন। হ্যাঁ, তাকওয়া কেমন যে সে নিজেকে বাঁচানোর জন্য এখন খাদ্যের মেনু চেঞ্জ করেছে। আর আমরা নিজেদের পেটের ভিতরে যে পরিমাণ হারাম দিতেছি, আমাদের দোয়া কিভাবে কবুল হবে? আমরা কোনোতে নাজিলা পড়লেই বা ফিলিস্তিনে কিভাবে মদত আসবে? কারণ আমাদের পেটের ভেতরে হারাম লইয়া কোনোতে নাজিলা। আর আগের জমানার মানুষ তারা তাকওয়াল্লাহ সহকারে এক লোকমা খানা খাইছে। হযরত উমর তখন খলিফাতুল মুসলিমিন। আমরা তো কখনো চিন্তা করি না যে আল্লাহর সামনে দাঁড়াইলে কি উত্তর দিব, কিন্তু আবু বকর চিন্তা করত আল্লাহর সামনে দাঁড়াইলে কি উত্তর দিব। উমর চিন্তা করত আল্লাহর সামনে আমি কেমনে দাঁড়াবো। এ কারণে কিন্তু হযরত উমর নিজের কবরের জায়গা ভিক্ষা করছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার ভেতরে মাত্র চারটা কবরের জায়গা, একটার ভেতরে আল্লাহর রসুল ঘুমিয়ে আছেন, আরেকটার ভেতরে আবু বকর ঘুমিয়ে আছেন, আরেকটা কবরের জায়গায় ঈসা নবী ঘুমাইবেন, আরেকটা কবরের জায়গা যেখানে উমর ঘুমিয়ে আছেন, এই জায়গাটা হযরত আয়েশা নিজের জন্য রেখেছিলেন।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের আগের দিন তিনি রাতের বেলায় নিজের ছেলেকে পাঠাইছেন উম্মুল মুমিনিন আয়েশার কাছে। সন্তানকে বলে, যাও আব্দুল্লাহ, উম্মুল মুমিনিন আয়েশাকে বলবা যে আব্বা জান আল্লাহর সামনে দাঁড়াইতে ভয় পায়, এ কারণে আব্বা জান আমিরুল মুমিনিন নবীর সাথে একটু হাসরে দাঁড়াইতে চায়, নবীর কদমের কাছে একটু কবরে থাকতে চায়। ওগো আম্মা জান, আপনি যে কবরের জায়গাটা নিজের জন্য রাখছেন, এই কবরের জায়গাটা যদি আব্বারে একটু ভিক্ষা দিতেন, তাহলে রসুলের কবরের পাশে আব্বাজান কবরে থাকতেন আর রসুলের সাথে হাসরে দাঁড়াইতেন। তাই আপনার কাছে কবরের জায়গাটা ভিক্ষা চাইছে, দিবেন নি গো আম্মা জান? হযরত আয়েশা বলে, আব্দুল্লাহ যাও, আমিরুল মুমিনিনকে খুশখবর দাও, আসলে ওই জায়গায় শোয়ার উপযুক্ত, নবীর কদমের কাছে শোয়ার উপযুক্ত মানুষ উমরই, উমর ওই জায়গায় শোয়ার উপযুক্ত। আমি আমার কবরের জায়গাটা উমরকে হাদিয়া দিয়ে দিলাম, আমি জান্নাতুল বাকিতে শুব। এই যে উমর রে যে হাদিয়া দিল কবরের জায়গা, এমনি দেয় নাই, উমরের তাকওয়াল্লাহ, উমরের শানের কারণে উমর রে দিয়ে দিছে। কারণ উমরের তো অনেক আজীব শান। আল্লাহর রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হইতো তাহলে উমরকে আল্লাহর নবী বানাইতো। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল উমর। উমরের আজব আজব শান আছে। উমর আশারায়ে মুবাশশারা, উমর আসহাবি বদরিনদের একজন, জান্নাতের লকব সনদের অভাব উমরের নাই। তারপরে উমর আল্লাহকে এত ভয় পায় যে হযরত উমরের কাছে একদিন দুধ হাদিয়া আসলো। দুধ হাদিয়া আসলে দুধ খাইতে হয়, কারণ দুধ আল্লাহর পছন্দের। এ কারণে আল্লাহ তাআলা বাচ্চাদেরকে প্রথম খাবার দুধ খাওয়ায়, প্রাণীদেরকে পয়লা খাবার দুধ খাওয়ায়। দুধ খাদ্য হিসেবে আল্লাহর কাছেও পছন্দের, দুধ নবীর পছন্দের। মেরাজের সফরে আল্লাহর রসুলের সামনে মসজিদুল আকসায় শরাব দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, দুধ দেওয়া হয়েছে। জিব্রাইল বলে নবী দুধ খান, তার মানে বোঝা যায় দুধ এটা ফিরিস্তাদের কাছেও পছন্দের। আল্লাহর রসুলও দুধ পছন্দ করতেন। হযরত উমরের সামনে দুধ হাদিয়া আসছে। হযরত উমর পিপাসিত ক্ষুধার্ত ছিলেন, দুধের গ্লাস হাতে নিয়ে হযরত উমর দুধ মুখে নিছেন।
দুধ এক ঢোক খাওয়ার পরে হযরত উমরের চিন্তা আসছে, কি দুধ খাইলাম এটা? জিজ্ঞাসা করতেছে, এরে ভাই, এই দুধ কি তোমার বাড়ির কোনো উট ছাগলের স্তনের দুধ? লোকটা বলে, না আমিরুল মুমিনিন, বাইতুল মালে যে উটগুলা আছে ওই উটগুলার যে দুধগুলা হয় সেই দুধগুলা মদিনার গরিবদেরকে বাইটা বাইটা যে দেওয়া হয়, আজকে বাইতুল মালের ওই দুধগুলার সিরিয়াল পড়ছে আমার বাড়িতে। তো বাইতুল মালের ওই উট আমার বাড়িতে সাদাকা আসছে, আমি গরিব মানুষ, আমার জন্য সাদাকা, আপনার জন্য হাদিয়া, আপনি খান। হযরত উমর বলে, ঠিক আছে, তোমার জন্য সাদাকা, আমার জন্য হাদিয়া, ঠিক আছে, কিন্তু সেই সাদাকাটা সেই হাদিয়াটা যদি আমার ঘরের সাদকাই হয় তাহলে কেমনে হয়? কারণ এই বাইতুল মালের হেফাজতের জিম্মাদারি আমি উমরের। হাসরের মাঠে বাইতুল মালের একটি টাকা, একটি অর্থ সম্পর্কেও আমাকে জিজ্ঞেস করা হবে। আমার বাইতুল মাল যেটার মুহাফিজ আমি খলিফাতুল মুসলিমিন, আমাকে আল্লাহ যেটা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে সেইটা গেছে তোমার বাড়ি হাদিয়া, আর তুমি গরম করে আইনা দিছো আমারে, তার মানে ডাইরেক্ট বাইতুল মাল থেকে আমি না নিয়ে ঘুরায়া তোমারে দিয়ে খাইতেছি নাকি? এই রকম কাজ করে উমর তো আল্লাহর আদালতে মুখ দেখানোর সাহস পায় না, নাও খাবো না। সাথে সাথে গ্লাস রেখে দিয়েছেন। যেই দুধটুকুন পেটের ভেতরে গেছে ওই দুধটুকুনকে বের করার জন্য মুখে উঙ্গুলি ঢুকায়া হযরত উমর এমন ভাবে বমি করছেন যে যেটুকুন দুধ খাইছিলেন, পান করছিলেন, এটা বের করে ফেলছেন। ওই সময়ের খলিফাতুল মুসলিমিন, ওই সময়ের মুসলমানের তাকওয়াল্লাহ ছিল এমন। আর এখন রিজার্ভ ফান্ড খালি হয়ে যায়, দেশের রাজস্ব চুরি হয়ে যায়, এলাকায় যে রাষ্ট্রীয় বন্টনগুলো আসে তা হারায় যায়, হারায় যায়। আরে রিজার্ভ ফান্ড হারায় যায় যে দেশের, সে দেশে তো এমপি মন্ত্রী আর চেয়ারম্যান মেম্বারের ফান্ড হারানো এটা কোনো ব্যাপারে না, রিজার্ভ ফান্ডই তো গায়েব। এমন যখন হয় হালত, এই হালত কখন হয়? যখন মানুষের তাকওয়াল্লাহ নষ্ট হয়। কথা বলেন ঠিক না ঠিক? জোরে আওয়াজ করে বলেন।
এই যারা পরেরটা লুণ্ঠন করে খায়, এই যে ইলেকশন আসতেছে না, দেখবেন এমপি হওয়ার মারামারি কাহাকে বলে, কত প্রকার ও কি কি।
কি জন্য যাবে? এমপি হওয়ার চেয়ারটা কি জন্য চায় তারা? জাতির খেদমত করার জন্য। আমরা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিব, গ্যাস দিব, তেল দিব, পেঁয়াজের দাম বাড়ায় দিব, তোমাদেরকে ভাতে মারবো, পানিতে মারবো, আর আমরা আমেরিকা আর কানাডাতে বাড়িঘর করবো। এজন্য যায়, এজন্য যায়। মুখে মুখে তো রসালো রসালো সুন্দর সুন্দর কথা, কিন্তু তাকওয়া তহারাত এত কমজোর যে চেয়ারটায় বসার পরেই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। আওয়াজ করে জোরে বলেন, আওয়াজ করে জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। হয় না? আরেকটু জোরে করে বলেন, আরেকটু জোরে করে বলেন। এই তো হালাত। এই হালাত কেন? তাকওয়া খুব বেশি, খোদাভীতি খুব বেশি। আর একজন উমরের কথা শুনেন, এ তো খলিফাতুল মুসলিমিন উমরের কথা শুনলেন। আর একটা উমর আছে যে উমরের নাম উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তোমরা তো রোনালদো চিনো, নায়ক নায়িকা চিনো, অভিনেতা চিনো, আজকে আমাদের কিছু বাপ দাদার কথা শোনো, যারা আমাদের পূর্বপুরুষ তাদেরকে একটু চেনো। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খলিফাতুল মুসলিমিন, যাকে বলা হয় উমরের সানি। সুবহানাল্লাহ বলার জন্য রেডি হয়ে বসেন, খবরটা দেই, সুবহানাল্লাহ কোন আল্লাহ খুশি হইব। আর খবর দিয়া লই, হযরত উমর ইবনে আব্দুল আজিজ এইরকম খলিফা ছিলেন যেই উমর ইবনে আব্দুল আজিজের শাসনামলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করছে। হয় নাই? তাও হয় নাই। আমি আবার খবরটা দিই, আবার এই শোনা খবর আবার দিমু, কিন্তু সুবহানাল্লাহটা ভালো করে কইেন। উমর ইবনে আব্দুল আজিজের শাসনামলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করেছে। কারণ কি? না না, উমর ইবনে আব্দুল আজিজের ইনসাফ, তার খোদাভীতি, তার তাকওয়াল্লাহ, তার ইনসাফের প্রভাব শুধু মানুষের উপরে পড়ছে তা না, জঙ্গলের প্রাণীর উপরেও পড়েছে। তার মানে হলো শাসক যদি মুত্তাকি হয় তাহলে জমিনের মানুষ খালি মুত্তাকি হয় না, পশু পাখি জীবজন্তু মুত্তাকি হয়। আর শাসক যদি চোর হয় জমিনটা চোর দিয়ে ভরে যায়। শাসক যদি ডাকাত হয় তাহলে জমিনটা ডাকাত দিয়া ভরে যায়। শাসক যদি খুনি হয় তাহলে জমিনে খুনের বন্যা বয়ে যায়। ঠিক না ঠিক করে? শাসক গোষ্ঠী যখন খুন পছন্দ করে, তাদের কাছে যখন মানুষের রক্তের মূল্য থাকে না, তাদের কাছে যখন মানুষের ইজ্জতের মূল্য থাকে না, তো মানুষের কাছেও মানুষের ইজ্জতের মূল্য থাকে না।
এ কারণে শাসক গোষ্ঠীকে মুত্তাকি হইতে হয়, শাসক গোষ্ঠীকে ইনসাফওয়ালা হইতে হয়, শাসক গোষ্ঠীর কাছে মানুষের মূল্য থাকতে হয়। শাসক গোষ্ঠীর পুলিশের অথবা প্রশাসনের গুলি যদি জনতার উপরে বেধড়ক চলে, তো জাগর কাছে অবৈধটা আছে, এটা তো আরো অবৈধ কায়দায় চলবো। কি বৈধ পিস্তলের গুলি যদি বেধড়ক চলে, তাহলে অবৈধটা কি এটা কোনো সীমানা নিয়ে চলবো না সীমানা ছাড়া চলবো? শাসক গোষ্ঠী যেমন হয়, শাসকের প্রভাব জমিনের উপরে পড়া যায়। শাসক নেককার হলে জমিনের মানুষ নেককার হয়ে যায়। উমর ইবনে আব্দুল আজিজ এমন নেককার ছিলেন যে ওনার প্রভাব মানুষের ভেতরে এমন ভাবে পড়ছে যে জঙ্গলের উপরেও পড়ছে। বাঘ ছাগলের রক্ত পান করে নাই। আর আবেদ হিসাবে উমর ইবনে আব্দুল আজিজ এমন ছিলেন, উমর ইবনে আব্দুল আজিজের ইবাদতের কারণে তার ঘামের ভিতরেও খুশবু ছিল।